রাজধানীতে পৃথক অভিযান পরিচালনা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের ১৯ সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগ। ডিবি সূত্রে জানা যায়, গত ২০ এপ্রিল রাতে বংশাল এলাকা থেকে মোহাম্মদ হোসেন মাসুম ও মগবাজার এলাকা থেকে হাবিবুল হাসান রতনকে গ্রেপ্তার করে ডিবি লালবাগ বিভাগের পৃথক টিম। অন্যদিকে গতকাল মিরপুর ১০ এলাকায় অভিযান পরিচালনা করে সাব্বির আহমেদ নির্ঝরকে গ্রেপ্তার করে ডিবি মিরপুর বিভাগের একটি টিম। এদিন সকালে ডিবি গুলশান বিভাগের আরেকটি টিম উত্তর বাড্ডা এলাকা থেকে রবিন দেওয়ানকে গ্রেপ্তার করে। এছাড়া গতকাল ডিবি রমনা বিভাগ পৃথক অভিযান পরিচালনা করে ফুলবাড়িয়া আনন্দবাজার এলাকা থেকে ইব্রাহিম খলিল ওরফে কালু এবং উত্তরা দিয়াবাড়ি এলাকা থেকে কামরুল হাসান নিশাদকে গ্রেপ্তার করে। পাশাপাশি ডিবি মতিঝিল বিভাগের একটি টিম রাজধানীর মতিঝিল এলাকা থেকে শাকিল হোসেন ওরফে জীবন ও ডিবি তেজগাঁও বিভাগের একটি টিম রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে ওয়াহিদ এম আর রহমানকে গ্রেপ্তার করে। গত শনিবার ডিবি সাইবার বিভাগের একটি টিম মগবাজার এলাকা থেকে শামীম শাহরিয়ারকে গ্রেপ্তার করে। ডিবি ওয়ারি বিভাগের একটি টিম কর্তৃক যাত্রাবাড়ি এলাকা থেকে ইলিয়াস কাঞ্চনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত ছিল বলে অভিযোগ রয়েছে। এদিকে গত ২০ এপ্রিল সকালে বাপ্পিকে নবাবপুর এলাকা থেকে গ্রেপ্তার করে ডিবি লালবাগ বিভাগের একটি টিম। ওই দিন সন্ধ্যায় রাজধানীর বেড়াইত এলাকা থেকে মহিবুর রহমানকে গ্রেপ্তার করে ডিবি গুলশান বিভাগের একটি টিম। এছাড়া ২০ এপ্রিল দুপুরে রমনার জনস্বাস্থ্য প্রকৌশল ভবনের সামনে থেকে আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করে ডিবি সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইমের একটি ইউনিট। একই দিন রাতে ডিবি লালবাগ বিভাগের একটি টিম বংশাল এলাকা থেকে বাবু আহমেদকে গ্রেপ্তার করে। অন্যদিকে মগবাজার এলাকায় অভিযান পরিচালনা করে আব্দুল খালেক ও রাজধানীর হাতিরপুল এলাকা থেকে কবির হোসেনকে গ্রেপ্তার করে ডিবি রমনা বিভাগের পৃথক টিম। ওই দিন রাতে রাজধানীর মাতুয়াইল এলাকা থেকে কাজী ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করে ডিবি ওয়ারি বিভাগের একটি টিম। ইসমাইল হোসেন গতকাল যাত্রাবাড়ি এলাকায় ঝটিকা মিছিলে অংশগ্রহণ করেছিল। ডিবি সূত্রে আরও জানা যায়, রবিবার মধ্যরাতে দীপম সাহাকে তেজগাঁও এলাকা থেকে ও আদাবরে একটি বাসায় অভিযান পরিচালনা করে ছাত্রলীগ কর্মী মোহতাসিন ফুয়াদ ওরফে পিয়ালকে গ্রেপ্তার করে ডিবি সাইবারের পৃথক টিম। গ্রেপ্তারকৃতরা রাজধানীর বিভিন্ন থানায় দায়েরকৃত মামলার এজাহার নামীয় আসামি। তারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত ছিল। তারা নানাভাবে সংঘবদ্ধ হয়ে রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলে অংশগ্রহণের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করে আসছিল। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Ismail Hossain Imu, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।